তো আজকে সারা সারা দিনটা কাজ করার পরেও আমার হায়াবুসা গাড়িটাকে নিয়ে কত দূর গিয়েছিলাম দেখো। তো হয়েছে কি, প্রত্যেক দিনকার মতন আজকেও সকাল সকাল চলে এলাম কাজ করতে। কিন্তু আস্তে আস্তে লোকজনের মুখে শুনছিলাম আমাদের পাশের গ্রামে নাকি একটা বড় ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তাই আমিও মনে মনে করলাম আজকে যাই হোক আর তাই হোক কাজ তাড়াতাড়ি করে খেলা দেখতে যেতেই হবে। আর কি জানো তো, আমি কি মনে করলাম আর কি হলো, সেখানে পৌঁছানো মাত্রই চলে এলো প্রচন্ড বৃষ্টি। আর এরপর বৃষ্টিটা একটু ছাড়ার পরই আমরা লেগে পড়লাম কাজ করতে, এবং তারপর এক কাপ করে চা খেয়ে আর কিছুক্ষণ কাজ করে আমি একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম।
আর
বাড়িতে আসা মাত্রই ঝটপট রেডি হয়ে আমার হায়াবুসা গাড়িটা কেমন অবস্থায় আছে এক নজর দেখে নিলাম। কিন্তু কি জানো, গাড়িটাকে স্টার্ট করতে গিয়ে দেখছি আমার গাড়ির তালাটাকে চুরি করে নিয়েছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আর এরপর কোন রকমে এই দিককার তার ওই দিক, ওই দিককার তার এই দিক করে স্টার্ট করে একশো আশি স্পিডে পৌঁছে গেলাম সেই জায়গায়। কি জানো তো, আমার গাড়িটার দাম হচ্ছে আকাশ ছোঁয়া।
আর
তারপরে সেই গাড়িটার তালাও চুরি হয়ে গিয়েছে, যার জন্য আমাকে ওপর থেকে খেলা দেখতে হচ্ছিল।
কিন্তু।
কিন্তু দুঃখটা তো তখনই লাগলো যখন শুনতে পেলাম আজকে কোনো ফাইনাল খেলাই হচ্ছিল না।